আর দেখে। মিষ্টি তোমার হাসি খানা গো, ও কন্যা রূপে জলমল করে, হাই গো পাগল হইছি আমি তোমায় যে আর দেখে।
চাই।
পাখিনি, আমার মনে হচ্ছে তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ?
বলছি তো আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার যেন কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবে। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। জানিস পাখিনি, দুঃখ করি না আমি, দুঃখে যাকে যেদের জীবন গড়া, দুঃখ কিসে তাদের। আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো।
আমিও তোমার সেই ভালোবাসাটুকু বুঝতে চাই।
আমি তোকে কতটা ভালোবাসি তুই জানতে চাস?
হ্যাঁ পাখিরা।
বাবু খেরা কে সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব পাখি দান রে।
Hello, hello.
তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা।
ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। আদি প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?
বলো পাখিরাজ। বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না?
না গো পাখিরাজ।
বিশ্বাস কি করে হবে? আমি ভালোবেসে তোমাকে মালাটা পরালাম, আরে সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, কিন্তু তুমি তো বুঝতেই পারছো না। এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসা কি করে বুঝবে? আমার একটু কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
কই পাখিরাজ, কিছুই তো বুঝতে পারছি না।
ভালো করে দেখো আমাকে,
দেখছি তো,
আমার চোখের দিকে তাকাও।
কোনো কিছুই তো বুঝতে পারছি না, কোনো কিছুই দেখছি না।
কিছুই দেখতে পাচ্ছ না? কিছুই বুঝতে পারছো না?
না তো,
না, আমি যদি তোকে ভালোবাসা না বোঝাই তাহলে আজ আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। কারণ আমরা যে অন্যায়টা করেছি, কারণ ওকে নিয়ে আমার গুরুজির কাছে ক্ষমা চাইতেই হবে। কারণ ওকে ছাড়া যে আমি কখনোই গুরুদেবের কাছে যেতে পারবো না। পাখিনি, সত্যি তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারছো না?
না তো।
সেমরি তোর প্রেমে আমি পড়াছি,
আচ্ছা
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
তাই বুঝি?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, এবার তো বুঝতে পারছো?
না তো।
এই, তুমি কি শিশু খোকা, কিছুই বুঝতে পারছো না?
তুমি কি আমাকে ভালো করে বোঝাতে পারছো?
তুমি তো বুঝতেই চাচ্ছ না, আমি তাহলে কেমন করে তোমাকে বোঝাই বলো?
তুমি তো আমাকে বোঝাতেই পারছো না।
তাই তুমি আমার দিকে একটু নজর করে তাকাও, তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ।
তুমি তো আমার খেয়ালটাই নিচ্ছ না। না পাখিনি, দুষ্টুমি কিন্তু করবে না। ছামরি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। ছামরি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে? ও আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে। বাবা বা, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে।
বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে। তুমি বোঝা না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, এবার তো আমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?